হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সামনে একটা অন্য ভিডিও নিয়ে এসেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে রুবি আলপনা ব্লগের যে আলপনা দিয়ে আছে, উনি আমাদের ছেড়ে গত রবিবার না ফেরার দেশে চলে গেছে। তো প্রথমবার যখন আমরা মানে আমি ইউটিউবে দেখি, সত্যি দেখে আমার খুবই খারাপ লেগেছিলো। মানে দেখে বিশ্বাসই করতে পারছিলাম না যে এত অল্প বয়সে এত তাড়াতাড়ি উনি মারা যাবে, কেউ ভাবতেই পারিনি আমরা। শরীর খারাপ তো মানুষ মাত্র সবারই হয়, কিন্তু আমি ভাবতেই পারিনি যে ওনার মানে এইরকম অবস্থা হবে, উনি এইভাবে সবাইকে ছেড়ে চলে যাবে। ওনারা ইউটিউবে সত্যি খুব ভালো ভিডিও করতো, আর এত ফানি ভিডিও করতো, মানে সব মানুষকে উনি হাসাতো। মানে তাদের মনে কষ্ট, মানে যারা মানে মানে যাদের মনে কষ্ট, ওনাদের ভিডিও দেখলে সত্যি না হেসে কেউ থাকতে পারবে না। এত খারাপ লাগছিলো দেখে কি বলবো। তো তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো দিদির আগেকার কত ভিডিও, সবই তোমাদের সাথে একটু করে শেয়ার করে দিলাম। দেখে সত্যি খুবই খারাপ লাগছে। মাসিমা তো এখন পুরো একা হয়ে গেল, দিদির বাবাও ছিলেন না, এখন দিদিও মারা গেছে, মাসিমা পুরো একা হয়ে গেছে। সত্যি সত্যি খুবই খারাপ লাগছে এইগুলো দেখে, ফটোগুলো দেখে আরও বেশি খারাপ লাগছে। তো দিদির যে শেষ যাত্রার কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। দেখো এখন অন্ধকারের সময় তো যেন ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। একটাই কথা বলতে চাই যে আলপনাদি যেখানেই থাকুক ভালো থাকুক, এর থেকে আর বেশি কিছু বলার নেই। আলপনা দিদির আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুক খুব ভালো থাকুক।